হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব 16 সোমবার ব্রত। শ্রাবণ মাস চলছে, আর এখন যদি আমরা এই বিষয়ে আলোচনা না করি তাহলে এর থেকে ভালো সময় আর কি হতে পারে। দুধ, জল, বেল পাতা নয়, সব বিপদ থেকে রক্ষা পেতে 16 সোমবার পালন করুন। বাড়িতে বা মন্দিরে শিবের মাথায় দুধ বেলপাতা দিলে শিব পুজো কিন্তু হয় না। নিষ্ঠা ভরে শিবের আরাধনা করতে হলে প্রতিটি সোমবার নিয়ম মেনে এই ব্রত পালন করা উচিত। সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। সোমবার মহাদেবের পুজো করার দিন। প্রতি সোমবার তার পুজোর পাশাপাশি ভক্তরা শিবকে তুষ্ট করতে উপবাসও করেন। অনেকেই বিশ্বাস করেন এই দিন মহাদেবের আশীর্বাদ ও সৌভাগ্য বর্ষণ করেন ও ভক্তের কষ্ট দূর করেন। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয় রূপ তিন কারণের কারণ। সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ, অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে দেবাদিদেবকে খুশি করার কিছু প্রতিকার রয়েছে। সব বিপদ থেকে রক্ষা পেতে ও গৃহে সুখ, সমৃদ্ধি ও শান্তিতে জীবনযাপন করতে প্রতি সোমবার 16 সোমবার পালন করুন। 16 সোমবার ব্রত সাধারণত শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে শুরু করার নিয়ম। বাড়িতে বা মন্দিরে শিবের মাথায় দুধ, বেলপাতা দিলে কিন্তু শিব পুজোটা করা হবে না। নিষ্ঠা ভরে শিবের আরাধনা করতে হবে। প্রতিটি সোমবার নিয়ম মেনে এই ব্রত পালন করতে হবে। পরপর 16টি সোমবার পালন করতে হবে এই ব্রত। তবে আপনি চাইলে যে কোনো মাসে যে কোনো শুভ সোমবার থেকে এই ব্রত শুরু করতে পারেন। আপনি যদি এই ব্রত পালন করেন তবে ধারাবাহিকভাবে 16টি সোমবার আপনাকে এই ব্রত পালন করতে হবে। মাঝে একটি সোমবারও যেন বাদ না যায়। শ্রাবণ মাসে যে সোমবার পালন করি তা প্রকৃতপক্ষে 16 সোমবার ব্রত নামেই পরিচিত। পুজোর সময় সোমবারের ব্রত কথা পাঠের ন্যায় ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে হবে। মহাদেবের আরাধনার সময় পুজোর থালার উপকরণ হিসাবে বেলপাতা, চাল, ফুল, ধুতুরা, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, কর্পূর রাখবেন। এইভাবে শ্রাবণ মাসের সোমবারগুলোতে মহাদেবের আরাধনা করেন, ঠিক সেইভাবে 16 সোমবারের ব্রতও করতে হবে। ব্রতের উদ্দেশ্য, এই ব্রত মন দিয়ে পালন করলে মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। কোনো অভিশাপ থেকে মুক্তি পেতে বা গ্রহের দোষ ত্রুটি থেকে মুক্তি পেতে সোমবারের ব্রত কিন্তু খুবই ফলপ্রদ। 16 সোমবার ব্রত পালন করার কিছু নিয়ম যা নিষ্ঠার সঙ্গে পালন করলে তার সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। সোমবার ব্রত পালনের পাশাপাশি শিবকে চন্দন, ধানের অক্ষত, কাঁচা দুধ, ধুতুরা, গঙ্গাজল, বেলপাতা নিবেদন করুন। এতে শিব খুব খুশি হন। সোমবার শিব ঘি, চিনি ও গমের আটার প্রসাদ নিবেদন করুন। নৈবেদ্য শেষে আরতি করুন। অনেকেই বিশ্বাস করেন এতে গৃহে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। সোমবার সকালে উঠে নিয়ম মেনে ভগবান শিবের পুজো করা উচিত।
ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবের আশীর্বাদ পেতে সোমবার 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। এমনটা করলে অমীমাংসিত কাজ সম্পন্ন হয়। সোমবার স্নান করার পর সাদা কাপড় পরিধান করা উচিত। দরিদ্রকে সাদা রঙের কাপড় দান করা উচিত। এর জেরে জন্ম নক্ষত্র অনুযায়ী চাঁদের অবস্থান শক্তিশালী হয়। শ্রাবণ ব্রতের কিছু নিয়ম। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসেই শিব পার্বতী উভয়ে মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করে সমাধানের আশায় অপেক্ষা করেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাসে হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষ চর্চা, আধ্যাত্মিক সব দিক থেকে সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা উচিত। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের পুজো করার জন্য অধীর আগ্রহ করে থাকেন অনেকেই। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় এবং বাড়িতেই শিবের পুজো করে পুণ্য লাভ করার জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন। সোমবারের একটি ব্রত পালন করুন। আপনি মঙ্গলবারও উপবাস করতে পারেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় সূর্যোদয়ের ঠিক 2 ঘন্টা আগে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পুজোর ঘরে বা নিরিবিলি জায়গায় ধ্যান করুন। এরপরে সংকল্প করুন। অটল বিশ্বাসে ভগবান শিবের পূজা করুন। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবচেয়ে ভালো হবে। বাড়িতে বা মন্দিরে শিব পুজো বা রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পূজার জন্য গঙ্গার জল বা জল, বিল্লপত্র, ধুতুরা ফুল, কাঁচা দুধ, অক্ষত, চন্দন, বিভূতি নিবেদন করুন। দেবী পার্বতী এবং নন্দী পূজা করুন। সোমবার ব্রত চালু হওয়ার মূলে একটি গল্প প্রচলিত আছে। আসলে সেটি একটি গল্প না বলে গল্পের সম্ভার বলা যায়। একবার নাকি শিব পার্বতীকে নিয়ে ঘুরতে গেছেন মৃত্যুলোকে। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য সুন্দর একটি প্রাসাদ বানিয়ে রেখেছিলেন এবং শিব পার্বতী ওখানেই ছিলেন। একদিন পার্বতী বললেন তার পাশা খেলতে ইচ্ছা করছে। পাশা খেলার ব্যবস্থা করা হলো। সেই সময় সেখানে এসে উপস্থিত হলেন এক মন্দিরের পুরোহিত। পুরোহিতকে পার্বতী জিজ্ঞাসা করলেন, কে জিতবে এই খেলায়?
পুরোহিত কিছু না জিজ্ঞাসা করেই উত্তর দিলেন, মহাদেব জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন পার্বতী। তখন পার্বতী রেগে গিয়ে মিথ্যা বলার অপরাধে পুরোহিতকে কুষ্ঠ রোগী হওয়ার অভিশাপ দিলেন। অনেক দিন পর সেই মন্দিরে কিছু অপ্সরা এলেন আর পুরোহিতের এই অবস্থা দেখে এর কারণ জানতে চাইলেন। পুরোহিত সব বলায় অপ্সরারা তাকে 16 সোমবারের ব্রত করতে বললেন। এই প্রথম একজন 16 সোমবারের ব্রত শুরু করলেন। ভোলানাথের আশীর্বাদে পুরোহিত সুস্থ হয়ে গেলেন। এই ঘটনা জেনে পার্বতী তো অবাক হয়ে গেলেন, তার দেওয়া অভিশাপ কিভাবে খণ্ডিত হলো। তিনি পুরোহিতকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন আর জানলেন 16 সোমবারের কথা। সব জেনে পার্বতীও ঠিক করলেন 16 সোমবারের করার কথা। এরপর এই ব্রতের কথা পার্বতীর থেকে জানতে পারেন কার্তিক। কার্তিক সেই কথা তার এক ব্রাহ্মণ বন্ধুকে বলেন। ব্রাহ্মণ বন্ধু তখন এই ব্রত করার সিদ্ধান্ত নেন এবং নিষ্ঠা ভরে পালন করতে শুরু করলেন। এক সময়ে সেই বন্ধু এক দেশে যান, যেখানে সেই দেশের রাজার কন্যা স্বয়ম্বর হচ্ছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল সভায় থাকা হাতি যার গলায় মালা দেবেন তিনি হবেন রাজার জামাই। হাতি সেই ব্রাহ্মণ সন্তানের গলায় মালা দিল আর তিনি পেয়ে গেলেন রাজকন্যা আর রাজ্য। তিনি বুঝলেন এই 16 সোমবার করার ফল তিনি এইভাবে পেলেন। এরপর ফুলশয্যায় তার স্ত্রী তাকে যখন জিজ্ঞাসা করলেন যে কেন হাতি তাকেই মালা পরল, তখন তিনি ওই ব্রতের কথা জানালেন। রাজকন্যাও তখন এই ব্রত করলেন আর তার একটি পুত্র সন্তান হলো। এইভাবে এই ব্রত লোকের থেকে লোকের মুখে মুখে ঘুরে আজ সবার দ্বারা পালন হয়ে থাকে। সকলে বিশ্বাস নিয়ে আর নিষ্ঠা ভরে এই ব্রত করেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।